সোমবার সন্ধ্যা থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভিড় করতে থাকেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের অনুসারীরা। গুঞ্জন ওঠে রাতেই হাসপাতাল ছাড়তে পারেন তিনি। দেশব্যাপী আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাসিনো বিরোধী অভিযানে ২০১৯ সালের ৬ অক্টোবর গ্রেফতার হন সম্রাট। এরপর থেকেই শারীরিক অসুস্থতার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছেন তিনি। রাত ৮:৩০টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সম্রাটের জামিন আদেশ নিয়ে হাসপাতালে আসেন ডেপুটি জেলার। তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে তা বুঝিয়ে দেন। পরে তিনি সাংবাদিকদের জানান, সম্রাট এখন মুক্ত, বাসায় যেতে কোনো আইনি বাধা নেই আর।
জামিননামা পারো আমরা জামিননামা যাচাই বাছাই করে রাত ৯টা ১০ মিনিটে তাকে আমাদের জামিননামার আলোকে মুক্তি দিয়েছি। এর ফলে আমাদের আর কোনো কার্যক্রম এখানে থাকবে না। এখন সে যদি ইচ্ছা করে তার নিজ দায়িত্বে এখানে ভর্তি থাকবে, নতুবা রিলিজ হয়ে যাবে।
এর আগে দুর্নীতির মামলায় সকাল ১১:৩০টার কিছু আগে অ্যাম্বুলেন্সে চেপে আদালতে হাজির হন ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। অসুস্থ থাকায় কাঠগড়ায় না তুলে আদালতের নির্ধারিত বসার বেঞ্চে বসিয়েই শুরু হয় অভিযোগ গঠন ও জামিন শুনানি। মঙ্গলবার হাসপাতাল ছাড়তে পারেন ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।